বন্ধুরা দেখো তোমরা আমার অ্যাকাউন্টের ব্যালেন্সই দেখো কিভাবে আমি এতগুলো টাকা আর্নিং করে ফেললাম। গাইস তোমরাও পারবে, সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে one x bet অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকন, তারপর এখান থেকে বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর এখানে তুমি তোমার পার্সোনাল তথ্যগুলো নিশ্চিন্তে দিয়ে দিবে। সো বন্ধুরা এখানে মনে রাখবে ফোন নাম্বারে করে গিয়ে কিন্তু অবশ্যই একটা ফ্রেশ ফোন নাম্বার, অর্থাৎ যে নাম্বারে one x bet account খোলা হয়নি এরকম একটা নাম্বার তোমাদের বসাতে হবে, তা না হলে কিন্তু তোমরা কখনো এরকম বোনাস পাবে না। তাছাড়া বন্ধুরা এখানে কি করবে, তোমরা আমাদের special promo code N E W one triple zero এই প্রোমো কোডে করে গিয়ে কিন্তু এই স্পেশাল প্রোমো কোডটি বসাতে হবে, তা না হলে কিন্তু তোমরা এরকম বোনাস পাবে না। তারপর নিচের বক্সগুলোতে টিক মার্ক দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখা আমাদের এরকম অ্যাপসটি খোলা হয়ে গেছে। খোলার পর এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে বন্ধুরা উপরে বাম পাশে প্লাস আইকনে ক্লিক করবে। তারপর বন্ধুরা এখানে দেখবে কি অনেক ধরনের ব্যাংকিং অপশন আছে যার দ্বারা তুমি খুব সহজেই আর্নিং করতে পারবে। তো এখান থেকে ফার্স্ট বিকাশের মাধ্যমে আমি দশ হাজার টাকা ডিপোজিট করবো। তো বন্ধুরা তুমি ঠিক যত ডিপোজিট করবে ঠিক তত টাকা ইনস্ট্যান্ট ডাবল ভাবে বোনাস পেয়ে যাবে। তারপর এখানে কনফার্মে ক্লিক করলে তোমার বিকাশ নাম্বারটি দিবে, তারপর বিকাশ থেকে ওটিপি চাইবে, সেটা দেওয়ার পরে তোমার অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে এবং বোনাসের টাকাও এড হয়ে যাবে, যা তুমি খুব সহজে উইথড্র করে ফেলতে পারবে।